আসসালামু আলাইকুম। আজকে আমরা ১৬ নং হাদিস শিখব ইনশাআল্লাহ। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কলা তিনি বলেন, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিল মুসলিমি আলাল মুসলিমি, একজন মুসলমানের প্রতি অন্য মুসলমানের সিত্তুন বিল মারুফি, ৬টি কল্যাণজনক দায়িত্ব রয়েছে। ইউসাল্লিমু আলাইহি, তাকে সালাম দিবে, ইজা লাকিয়া, যখন তার সাথে সাক্ষাৎ হবে, ওয়ায়ুজিবুহু, তার আহ্বানে সাড়া দিবে, ইজা দাআউ, যখন তাকে আহ্বান করবে, ওয়ায়ুশাম্মিতুহু, তার হাঁচির জবাব দিবে, ইজা আতশা, যখন সে হাঁচি দেয়, ওয়ায়াউদুহু, তার সেবা করবে, ইজা মারিদা, যখন সে অসুস্থ হয়ে পড়ে, ওয়ায়াতবাউ, অংশগ্রহণ করবে, জানাজাতাহু, তার জানাজায়, ইজা মাতা, যখন সে মৃত্যুবরণ করে, ওয়ায়ুহিব্বু, উত্তম মনে করবে, লাহু, তার জন্য, মা ইউহিব্বু লিনাফসিহি, যা নিজের জন্য উত্তম মনে করবে। রাওয়াহুত তিরমিজিয়্যু ওয়াদ-দারিমিয়্যু, হাদিসটি ইমাম তিরমিজি ও দারিমি রহমাতুল্লাহ বর্ণনা করেছেন।